দেখো WB exam নিয়ে তোমাদের সামনে কিছু কথা যে দেখো OBC করছে সরকার, কিন্তু দেখো এসএসসিতে OBC তুলে দিয়েছে, হ্যাঁ, তুলে দিয়ে আর কি পরীক্ষা মানে ফর্ম ফিল আপ শুরু করে দিয়েছে। তো আমি বলবো কি যে ডাব্লিউবিপির এক্সাম OBC বাদ দিয়ে OBC গুলোকে সব জেনারেল করে দিয়ে এক্সাম নেওয়া যায়, সেটা একটা আলোচনা বিষয়। তো যাই হোক, PSC সামনের দিন PSC তোমাদের দেখেছো আন্দোলন PSC, তো PSC আন্দোলন করার পর PSC exam কিন্তু নিতে বাধ্য, হ্যাঁ, তো এক্সাম নিতে বাধ্য। তো সেই জন্য বলছি যে আমরা চলো একটা WBP PRB বোর্ডে আন্দোলন করি, সবাই মিলে যুক্ত হয়, তাই তো যুক্ত হয় দিয়ে চলো আমাদের এক্সাম নিতে বাধ্য করে সরকারকে, ঠিক আছে। নাহলে দেখো ভোটের আগে যদি তুমি এক্সামের জন্য তোমরা যদি না দৌড়ো, সামনে ভোট আছে, মোটামুটি এপ্রিলে ভোট হয়, মেতে শপথ গ্রহণ হয়, তো এপ্রিলে ভোট হয়, তো মেতে চলো আমাদের এখনই করি, বেশি টাইম নেই হাতে আমাদের, আর 7 মাস টাইম আছে ভোট হতে, হ্যাঁ, 7 থেকে 8 মাস, ঠিক আছে। তো চলো সবাই মিলে এসো একটা আন্দোলন করি। সরকার চাইলে 6 মাসে একটা রিক্রুটমেন্ট শেষ করে দিতে পারে, হ্যাঁ, ঠিক আছে, সকলকে বাই, হ্যাঁ।